বুঝবেন যে সে কোনো খারাপ জিন দেখে ফেলেছে।
বুঝবেন যে খারাপ জিন দেখে বিড়ালের সাথে জিনের সম্পর্ক আছে।
বিড়ালের সাথে এক জিনের সম্পর্ক আছে। আর যখনই বিড়ালের কান্নার আওয়াজ রাতের বেলা শুনবেন বা ঘরে ছোট বাচ্চা আছে, তখন জোরে জোরে আয়াতুল কুরসি পড়বেন।
আর যখনই আওয়াজ রাতের বেলা ছোট বাচ্চা আয়াতুল কুরসি পড়বেন,
খবরদার, ওই বিড়ালকে কখনো মারতে যাবেন না।
মারতে যাবেন,
বিড়ালকে কি করতে হবে? আয়াতুল কুরসি আমরা পড়বো। এটা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ পড়বেন।
আয়াতুল কুরসি আমরা
তাহলে খারাপ জিন যদি ঘরেও থাকে, বিড়াল কিন্তু এটা দেখতে পায়, দেখে কান্না করে।
জিন যদি ঘরে, বিড়াল কিন্তু এটা দেখতে পায়, দেখে কান্না করে।
আর বিড়াল যে ঘরে থাকবে, এমন কি কোনো বিষধর কোনো প্রাণী ওই ঘরে থাকতে পারবে না।
এমন কি কোনো প্রাণী ওই ঘরে থাকতে পারবে।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বিড়ালকে ভালোবেসেছেন।
বিড়ালকে ভালোবাসে,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবীরা বিড়ালকে ভালোবাসতেন।
বিড়ালকে ভালোবাসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি তো আবু হুরায়রা, ওনার নামই হয়েছে আবু হুরায়রা।
নামই হয়ে যাবে।
হুরায়রা অর্থ বিড়াল, হিররাতুন হুরায়রা।